প্রিয় বন্ধুরা, আজকাল প্রায় সকল পিতামাতা সন্তানকে নিয়ে পেরেশানিতে থাকে। শত্রুর ভয়, বদনজরের ভয়, পড়ালেখা না করার সমস্যা, এসব বিষয়ে আল্লামা জুলফিকার আহমদ নকশবন্দি মাদ্দাজিল্লুহুল আলী সাহেব প্রত্যেক পিতামাতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ চারটি দোয়া, আমল এবং ওজিফার কথা বলেছেন, যা প্রত্যেক মা বাবার জন্য জানা অত্যন্ত জরুরি। গর্ভবতী মায়ের জন্য একটি, বাচ্চার ব্যাপারে কোনো শত্রুর ভয় হলে, বাচ্চার পড়ালেখার জন্য, বাচ্চার বদনজরের জন্য একটি Wazifa আলোচনা করব ইনশাআল্লাহ। সন্তানকে ডাক্তারের প্রেসক্রিপশনের দ্বারা যেমন চিকিৎসা দেয়া হয়, তেমনি এসব কোরআনি আমল অত্যন্ত জরুরি। প্রথম আমল হলো, যদি বাচ্চা কাউকে ভয় করে অথবা আপনি সফরে যাচ্ছেন, আপনাকে এয়ারপোর্টের ভিতর দিয়ে যেতে হবে, সেখানে পুলিশ ইমিগ্রেশনের ভয় থাকে অথবা কোনো বিচারকের ভয়, এই ধরনের যে কোনো লোকের পক্ষ থেকে যদি ভয় হয় তাহলে সূরা ইয়াসিনের এই আয়াতটি পড়বেন, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দা ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون। وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون। এ আয়াত পড়ে যদি সেই শত্রু কিংবা লোক যার পক্ষ থেকে ভয় ভয় করেন তার দিকে ফুঁক দিয়ে দিতে পারলে আল্লাহ সত্যি সত্যি সেই বান্দার চোখের উপর পর্দা ঢেলে দেন, ফলে সে আমলকারীকে কোনো কষ্ট দিবে না। আল্লামা জুলফিকার আহমদ নকশবন্দি বলেন, আমি নিজে হাজারো বার আমলটি করে এর ফায়দা পেয়েছি। আজকাল ছোট ছোট বাচ্চাদের সাথে যেসব দুর্ঘটনা হচ্ছে, যে কিডন্যাপ হচ্ছে, ছেলে ধরারা নিয়ে যাচ্ছে, তো এমন কারো পক্ষ থেকে যদি ভয় হয় যারা আপনার ছেলের ক্ষতি করবে, তাহলে পিতামাতা হিসাবে সেই লোকের দিকে আপনি সূরা ইয়াসিনের এই আয়াতটি পড়ে ফুঁক দিয়ে দিবেন। তার শরীরে গিয়ে দিতে হবে, দূর থেকে তার দিকে ফিরে ফুঁক দিলেই হবে। দ্বিতীয় আমল হলো, বাচ্চা যদি পড়ালেখা করে তাহলে সে যেন স্কুলে ভালো পারফর্ম করে, ভালো নাম্বার হাসিল করে, ভালো গ্রেড নিতে পারে, সে যা পড়ে তাই যাতে সহজে শেখা হয়ে যায়, মুখস্থ হয়ে যায়, তার জন্য কোরআনে সূরা আলাম নাশরাহ লাকা সাদরাক আলাম নাশরাহ লাকা সাদরাক একটি সূরা আছে, সেটি বাচ্চাকে মুখস্থ করিয়ে দিবেন যদি সে মুখস্থ করার মতো বয়সী হয়। আর সে যখনই পড়তে বসে, চাই স্কুলে হোক কিংবা ঘরে, সে পড়ার শুরুতে যদি এই সূরাটি পড়ে নিজের বুকে ফুঁক দেয়, তাহলে বাচ্চার মুখস্থ শক্তির মধ্যে আশ্চর্যজনক পার্থক্য এসে যায়। এই আমলটি তাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ যারা কোরআন হেফজ করে। আল্লামা জুলফিকার সাহেব বলেন, আমরা মাদ্রাসায় হাজারো হেফজখানার ছাত্রের উপর এটির আমল করে দেখেছি, তাতে শতভাগ রেজাল্ট এসেছে। আলাম নাশরাহ লাকা সাদরাকা ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরান ইন্না মা'আল উসরি ইউসরা ফাইজা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। তৃতীয় আমলটি হলো, যখন কোনো গর্ভবতী মা সন্তান গর্ভে থাকা অবস্থায় রাতে কোথাও বাহিরে বের হন, তখন তার উচিত সে যেন কয়েকবার এই আয়াতটি পড়ে নেয়, সালামুন আলা নূহিন ফিল আলামিন, সালামুন আলা নূহিন ফিল আলামিন, সালামুন আলা নূহিন ফিল আলামিন। তাহলে এর বরকতে আল্লাহ তাআলা সব ধরনের বদনজর থেকে তাকে, সেই মহিলাকে হেফাজত করবেন। চতুর্থ আমল হলো, অনেক সময় বাচ্চার প্রতি বদনজর লেগে যায়, আর বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় বাচ্চার প্রতি মা বাবার বদনজরও লাগে, কেননা মা বাবার সন্তানকে মহব্বতের নজরে দেখে, এতেই বদনজর লেগে যায়। তো আর এই জন্য কোনো আমেলের কাছে যাওয়ার প্রয়োজন নাই। কোরআন মজিদের একটি আয়াত, ইন্নাল্লাহা সায়ুবতিলুহু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন, ইন্নাল্লাহা সায়ুবতিলুহু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন, ইন্নাল্লাহা সায়ুবতিলুহু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন। এই আয়াতটি তিনবার পড়ে মা কিংবা বাবা বাচ্চাকে দম করে দিবেন, প্রতিদিনই এটি করবেন। তাহলে প্রতিদিন যদি কোনো বদনজরের আসর থাকে, সকাল সন্ধ্যায় যদি আপনি এই আমলটি করেন, তাহলে সে বদনজরের আসর তার থেকে কেটে যাবে।